হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী নয় এপ্রিল দুই হাজার পঁচিশ চৈত্র মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী কামদা একাদশী ব্রত।
বুধবার
তবে সারা পৃথিবীর অধিকাংশ স্থানে এই একাদশী ব্রত আট তারিখ পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই কামদা একাদশী কখন কোথায় পালিত হবে, এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, একাদশী ব্রত করার পরে যে পালন করতে হয় সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তাই আমি বেশি কিছু না বলে সরাসরি এই কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথায় চলে যাচ্ছি। তো আপনারা শ্রবণ করুন।
চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলতে লাগলেন, রে দুর্বুদ্ধি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চক্ষু দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত। প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতের এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যতীত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্দু পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে সে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বলতে লাগলেন, আমি যে কামদা একাদশী ব্রত বলতে লাগলেন আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্য প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা দিব্য বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যোগ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই তারিখে উপবাস করতে হবে, ব্রত পালন করতে হবে। আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করতে হবে। ঠিক আছে? পালন মানে হচ্ছে পঞ্চরবিশস্য থেকে কোনো প্রসাদ যদি আপনি গ্রহণ করেন, মানে ভগবানকে নিবেদন করা, তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে।
বাংলাদেশে নয় এপ্রিল একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা আটান্ন থেকে নয়টা সাতচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা একচল্লিশ থেকে নয়টা তিপ্পান্ন, মায়াপুর পাঁচটা কুড়ি থেকে নয়টা বত্রিশ, ইম্ফল চারটা সাতান্ন থেকে নয়টা নয়, গুয়াহাটি এবং আসাম পাঁচটা চার থেকে নয়টা আঠারো, কলকাতা পাঁচটা কুড়ি থেকে নয়টা বত্রিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা বত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশ, পাটনা পাঁচটা একত্রিশ থেকে নয়টা চৌচল্লিশ, কাঠমান্ডু
পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা আটান্ন, পশ্চিমবঙ্গ পাঁচটা কুড়ি থেকে নয়টা একত্রিশ, বিহার পাঁচটা উনত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা একত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, ছত্তিশগড় পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা আটান্ন, উত্তরপ্রদেশ পাঁচটা আটচল্লিশ থেকে দশটা এক, পুনে ছয়টা বাইশ থেকে দশটা একত্রিশ, শিলং এবং মেঘালয় পাঁচটা চার থেকে নয়টা সতেরো, মণিপুর পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা নয়, মিজোরাম পাঁচটা দুই থেকে নয়টা তেরো, সিকিম পাঁচটা ষোলো থেকে নয়টা তিরিশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা আট থেকে নয়টায় কুড়ি, নাগাল্যান্ড চারটায় তিপ্পান্ন থেকে নয়টায় ছয়, অরুণাচল প্রদেশ চারটা সাতান্ন থেকে নয়টা এগারো, উত্তরাখণ্ড পাঁচটা একান্ন থেকে দশটায় ছয়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা দশ থেকে নয়টায় সতেরো, নেপাল পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা আটান্ন, ভুটান পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টায় ছাপ্পান্ন, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টায় চুয়ান্ন, মায়ানমার পাঁচটা একান্ন থেকে দশটা এক, কম্বোডিয়া পাঁচটা একান্ন থেকে নয়টা আটান্ন, থাইল্যান্ড ছয়টা আট থেকে দশটা পনেরো, মালয়েশিয়া সাতটা নয় থেকে এগারোটায় বারো, সিঙ্গাপুর সাতটা এক থেকে এগারোটা চার, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা তিপ্পান্ন, ব্রুনেই ছয়টা পনেরো থেকে দশটা উনিশ, ভিয়েতনাম পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা বাহান্ন, মঙ্গোলিয়া সাতটা তেরো থেকে এগারোটা চল্লিশ, হংকং ছয়টা সাত থেকে দশটা উনিশ। যে সমস্ত স্থানে আট এপ্রিল একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা উনষাট থেকে দশটা সাত, নাগপুর পাঁচটা উনষাট থেকে দশটায় দশ, বৃন্দাবন ছয়টা এক থেকে দশটা চোদ্দ, দিল্লি ছয়টা দুই থেকে দশটায় ষোলো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা চার থেকে দশটায় তেরো, ত্রিবান্দ্রম ছয়টা ষোলো থেকে দশটা একুশ, কলম্বো ছয়টা পাঁচ থেকে দশটায় নয়, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা দশ থেকে দশটায় সতেরো, আহমেদাবাদ ছয়টা চব্বিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা ছাব্বিশ থেকে দশটা পঁয়ত্রিশ, উধমপুর ছয়টা সাত থেকে দশটায় তেইশ, শ্রীলঙ্কা ছয়টা পাঁচ থেকে দশটায় নয়, কেরালা ছয়টা ষোলো থেকে দশটা বাইশ, হিমাচল প্রদেশ পাঁচটা উনষাট থেকে দশটা পনেরো, পাঞ্জাব ছয়টা সাত থেকে দশটায় বাইশ, ফিলিপাইন ছয়টা এগারো থেকে নয়টা তেপান্ন, তাইওয়ান ছয়টা এগারো থেকে নয়টা উনপঞ্চাশ, জাপান সাতটা এগারো থেকে নয়টা চৌত্রিশ, দক্ষিণ কোরিয়া সাতটা এগারো থেকে দশটা চব্বিশ, বেলজিয়াম এবং চীন ছয়টা এগারো থেকে দশটায় ছয়, অস্ট্রেলিয়া আটটা এগারো থেকে দশটায় দশ, নিউজিল্যান্ড ছয়টা এগারো থেকে দশটা উনিশ, গুজরাট ছয়টা সাতাইশ থেকে দশটা উনচল্লিশ, গোয়া ছয়টা তেইশ থেকে দশটা একত্রিশ, জম্মু কাশ্মীর ছয়টা আট থেকে দশটা চব্বিশ, মালদ্বীপ ছয়টা এক থেকে দশটা পাঁচ, হরিয়ানা ছয়টা পাঁচ থেকে দশটা উনিশ, রাজস্থান ছয়টা সতেরো থেকে দশটা তিরিশ, মধ্যপ্রদেশ ছয়টা থেকে দশটা বারো, পাকিস্তান পাঁচটা চৌচল্লিশ থেকে দশটা এক, মাল্টা ছয়টা সাতত্রিশ থেকে দশটা চুয়ান্ন, ক্রোয়েশিয়া ছয়টা কুড়ি থেকে দশটা পঁয়তাল্লিশ, লিবিয়া ছয়টা চৌচল্লিশ থেকে এগারোটা, ইটালি ছয়টা উনচল্লিশ থেকে এগারোটা, ইরাক পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন, কুর্দিস্তান পাঁচটা আটত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, সার্বিয়া ছয়টা চার থেকে দশটা আঠাইশ, নাইজেরিয়া ছয়টা তেইশ থেকে দশটা আঠাইশ, দুবাই এবং আবুধাবি ছয়টা ছয় থেকে দশটা চোদ্দ, বাহরাইন পাঁচটা কুড়ি থেকে নয়টা তেত্রিশ, কুয়েত পাঁচটা আঠাইশ থেকে নয়টা বিয়াল্লিশ, কাতার পাঁচটা সতেরো থেকে নয়টা উনত্রিশ, ওমান পাঁচটা পঞ্চাশ থেকে দশটা দুই, সৌদি আরব পাঁচটা ছত্রিশ থেকে নয়টা আটচল্লিশ, ইথিওপিয়া ছয়টা আঠারো থেকে দশটায় তেইশ, মরিশাস ছয়টা উনিশ থেকে দশটায় চোদ্দ, পূর্ব আফ্রিকা ছয়টা আঠারো থেকে দশটা উনিশ, অ্যাঙ্গোলা ছয়টা দশ থেকে দশটায় নয়, সাউথ আফ্রিকা ছয়টা এগারো থেকে দশটা এক, অস্ট্রেলিয়া ছয়টা ষোলো থেকে দশটা তেতাল্লিশ, ফ্রান্স সাতটা এগারো থেকে এগারোটা আটত্রিশ, চেক রিপাবলিক ছয়টা একুশ থেকে দশটা পঞ্চাশ, নেদারল্যান্ড ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা সাতাশ, বেলজিয়াম সাতটা থেকে এগারোটায় তিরিশ, স্পেন সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনষাট, মালি ছয়টা তেইশ থেকে দশটায় তিরিশ, পর্তুগাল সাতটা আট থেকে এগারোটা আঠাশ, লন্ডন ছয়টা সতেরো থেকে দশটা সাতচল্লিশ, জার্মানি ছয়টা একুশ থেকে দশটা বাহান্ন, সুইজারল্যান্ড ছয়টা তিপ্পান্ন থেকে এগারোটা উনিশ, ডেনমার্ক ছয়টা উনিশ থেকে দশটা চুয়ান্ন, সুইডেন পাঁচটা পঞ্চাশ থেকে দশটা তিরিশ, নরওয়ে ছয়টা আঠারো থেকে দশটা আটান্ন, ব্রাজিল ছয়টা তিন থেকে নয়টা সাতান্ন, আয়ারল্যান্ড ছয়টা উনচল্লিশ থেকে এগারোটা এগারো, আর্জেন্টিনা সাতটা বারো থেকে এগারোটা, রাশিয়া পাঁচটা উনচল্লিশ থেকে দশটা চোদ্দ, গ্রিস ছয়টা আটান্ন থেকে এগারোটা সতেরো, রোমানিয়া ছয়টা বিয়াল্লিশ থেকে এগারোটায় পাঁচ, ইউক্রেন ছয়টা ষোলো থেকে দশটা পঁয়তাল্লিশ, হাঙ্গেরি ছয়টা ছয় থেকে দশটা বত্রিশ, জর্ডান ছয়টা চোদ্দ থেকে দশটা তিরিশ, লেবানন ছয়টা চোদ্দ থেকে দশটা একত্রিশ, সাইপ্রাস ছয়টা বাইশ থেকে এগারোটা উনচল্লিশ, মিশর পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, সুদান পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা সাতচল্লিশ, কঙ্গো পাঁচটা উনষাট থেকে নয়টা উনষাট, পোল্যান্ড পাঁচটা বাহান্ন থেকে দশটা বাইশ, ফিনল্যান্ড ছয়টা কুড়ি থেকে এগারোটা এক, উগান্ডা ছয়টা সাতচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, নিউ ইয়র্ক ছয়টা ছাব্বিশ থেকে দশটা সাতচল্লিশ, কানেকটিকাট ছয়টা উনিশ থেকে দশটা একচল্লিশ, নিউ জার্সি ছয়টা আঠাইশ থেকে দশটা উনপঞ্চাশ, নর্থ ক্যারোলিনা ছয়টা পঞ্চান্ন থেকে এগারোটা বারো, ওয়াশিংটন ছয়টা চল্লিশ থেকে দশটা উনষাট, মন্ট্রিয়াল ছয়টা উনিশ থেকে দশটা তেতাল্লিশ, টরেন্টো ছয়টা চৌচল্লিশ থেকে এগারোটায় সাত, অটোয়া ছয়টা সাতাইশ থেকে দশটা বাহান্ন, শিকাগো ছয়টা উনিশ থেকে দশটা একচল্লিশ, ডালাস এবং টেক্সাস সাতটা চার থেকে এগারোটায় কুড়ি, পেরু ছয়টা বারো থেকে দশটায় দশ, জর্জিয়া সাতটা এগারো থেকে এগারোটায় সাতাইশ, ফ্লোরিডা সাতটা দশ থেকে এগারোটায় চব্বিশ, কলম্বিয়া পাঁচটা একান্ন থেকে নয়টা পঞ্চান্ন, টেনেসি ছয়টা উনিশ থেকে দশটা সাতত্রিশ, মিশিগান সাতটা আট থেকে এগারোটা একত্রিশ, মেক্সিকো সাতটায় তেইশ থেকে এগারোটায় তেত্রিশ, অন্টারিও ছয়টা সাতান্ন থেকে এগারোটায় পঁচিশ, গায়ানা পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা একান্ন, চিলি সাতটা থেকে দশটা উনপঞ্চাশ, ম্যানিটোবা ছয়টা আটত্রিশ থেকে এগারোটায় বারো, সাসকেচুয়ান ছয়টা ষোলো থেকে দশটা উনপঞ্চাশ, ক্যালিফোর্নিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা আঠাশ, সান ফ্রান্সিসকো ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আঠাশ, ব্রিটিশ কলাম্বিয়া ছয়টা বত্রিশ থেকে দশটা আঠাশ, আলবার্টা সাতটা চার থেকে এগারোটা আঠাশ, ওয়াশিংটন ছয়টা চব্বিশ থেকে দশটা আঠাইশ।
তো এই ছিল একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র।
একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হাহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত, এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিন এবং ভিডিওটি সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তারাও এই ভিডিওটি দেখে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। ঠিক আছে? তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।